আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো এম ক্যাশের নতুন আপডেট এবং কি কি থাকছে। এই জন্য আমরা প্লে স্টোর থেকে এম ক্যাশ অ্যাপসটি আপডেট করে নেব। আমি আপডেট করে নিচ্ছি। নেওয়ার পরে এম ক্যাশের অ্যাপসের উপর ইসলামী ব্যাংকের এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে প্রিয় গাইস, এখানে আপনার পিন দিয়ে লগ ইন করতে হবে। পিন দিয়ে লগ ইন করার পরে প্রিয় গাইস, এখানে কী কী থাকছে আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে send money, mobile top up, send to IBBL মানে ব্যাংকেও টাকা ট্রান্সফার করতে পারবেন, মার্চেন্ট অ্যান্ড পেমেন্ট, তারপর আছে অ্যাড মানি, অ্যাড এটা টাকা আনতে পারবেন, অ্যাড করতে পারবেন, ক্যাশ আউট, তারপর এডুকেশন ফি স্কুল কলেজের এটি দিতে পারবেন, তারপর মোর সার্ভিস। মোর সার্ভিসে কী থাকছে আপনাদের দেখাচ্ছি। যেমন এখান থেকে খুবই একটি সুন্দর আপডেট এসেছে। এখান থেকে you limit দেখতে পারবেন, ট্রানজ্যাকশন দেখতে পারবেন, চেঞ্জ পিন, তারপর QR code, M cash ইউজটা sign out, তারপর আপনার এখানে ইন্টার সাপোর্ট, অ্যাবাউট ইস, এখানে সমস্ত খুবই একটি নতুন আপডেটে নতুন একটি ফিচার যোগ করছে, খুবই ভালো। আমরা এটা ব্যবহার করতে পারি, এই জন্য ভিডিওটি দেওয়া। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।